লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিলমারা, ভেজাল কোনটাতে আসে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আসে যায় না সহজে ধরা। জোরে বলেন ঠিক কি না? খাঁটি মধুর কথা ওদের মুখে মুখে শুনি, আসলে নয় খাঁটি মধু মিশাই তাতে চিনি। জোরে কথা কয় না, জোরে বলেন ঠিক কি না? খাঁটি মধুর কথা ওদের মুখে মুখে শুনি, আসলে নয় খাঁটি মধু মিশায় তাতে চিনি। ইউরিয়া সার মুড়ি ভাজে, ইউরিয়া সার মুড়ি ভাজে, সমিনে পামেল ভরা, ভেজাল কোনটাতে আসে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আসে যায় না সহজে ধরা। লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিলমারা, ভেজাল কোনটাতে আসে যায় না সহজে ধরা। ছদ্মবেশে মসজিদে কেউ ঘোরাফেরা করে, সুযোগ পাইলে মুসল্লিদের জুতাও চুরি করে। আরে কথা কয় না, এমন রোগ মনে হয় নাই এদেশে নাই। ঢাকার শহরে আপনি একটা মসজিদে পাবেন না, জুতা থুয়ে ভিতরে যাবেন, বাইরে এসে দেখবেন গায়ে ফেরেস্তা নিয়ে এসেছে, জিনে নিছে, হুজুররা নিছে, কেডাই নিল? হুজুরা নেয় নাই, তবে যারা নিছে ওদের মাথায়ও টুপি আছে, ওদের মুখেও দাঁড়িয়ে আছে, গায়ে পাঞ্জাবি আছে। এভাবে না হলে তো নিতে পারতো না। ছদ্মবেশে মসজিদে কেউ ঘোরাফেরা করে, সুযোগ পাইলে মুসল্লিদের জুতা চুরি করে। রাখতে হবে ওদের তরে, রাখতে হবে ওদের তরে, সবখানে নজর করা, ভেজাল কোনটাতে আসে যায় না সহজে ধরা। জোরে বলেন ঠিক কিনা?